এক ব্যক্তির বয়স 1993 সালের মার্চ মাসের 25 তারিখ, তার বর্তমান বয়স কত? অর্থাৎ এইখানে এক ব্যক্তির হোক আর আপনার হোক আর যার হোক না কেন, যদি আপনার বর্তমান বয়স বের করেন তাহলে সেটা কিভাবে বের করবেন? আপনি বর্তমান তারিখ যেই তারিখে বের করবেন প্রথমে সেই তারিখটা উপরে লিখে নেবেন, তারপর আপনার জন্ম তারিখটা নিচে লিখবেন। দেখেন ওনার জন্ম ছিল কত? 1993 সালের মার্চ মাসের 25 তারিখ। মার্চ মাস মানে কত? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, 3 মাস। মাসের জায়গায় লিখে নিলাম 25 তারিখ। আপনি আপনারটার সময় আপনার যেদিন বের করবেন সেই বর্তমান তারিখটা লিখে নেবেন আর আপনার জন্ম তারিখটা লিখে নেবেন। তারপর দেখেন কিভাবে বের করবেন। এটা তো এখান থেকে সহজেই বিয়োগ করা যায়। 3 আছে কত হলে 5 হইবে 2, 9 আছে কত হলে 12 হইবে 3, আর বাকিগুলো তো কাটাকাটি যায় 32। আমার এইখানে বের হয়েছে কত? 32। এখন আমরা কি করব দেখেন, মাসের কাছে আইসা দেখেন কখনো কি উপরে ছোট সংখ্যা থাকলে সেটা থেকে বড় সংখ্যাকে বিয়োগ করা যায়? যায় না, কিন্তু এই ক্ষেত্রে যাবে না। তখন আমরা কি করব, এইটার সাথে আমরা কিছু একটা যোগ করব। তার আগে আমরা এইখানে কি করব, 1 বিয়োগ করে দেব। 1 বিয়োগ করলে কত হয়? 31। এক বছর আমরা বিয়োগ করে দিচ্ছি। এখন দেখেন এক বছরে কত? এক বছরে 12 মাস। সেই 12 মাসকে আমরা এখানে যোগ করে দেব। যোগ করলে দেখেন এখন কত হয়? 12 আর 1 13, 13 থেকে 3 গেলে থাকে কত? 10। সেম ভাবে আমরা এখান থেকে আবার 1 বিয়োগ করে দেব। দেখেন 1 গেলে এখানে কত হয়? 9। এখন আমরা কি করব দেখেন, এইখান থেকে তো এক মাস আমরা বিয়োগ করে দিচ্ছি। এক মাস সমান সমান কত? 30 দিন। এইটা আপনি কখন করবেন? যখন আপনার উপরের সংখ্যাগুলো যদি মাস বা দিনের ক্ষেত্রে ছোট থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এইটা করব। আর যদি এরকম না হয় যে এগুলো সব বড় আছে, তাহলে কিন্তু আপনি সহজেই বিয়োগ করে দিতে পারবেন, আর বিয়োগ করলেই আপনার দিন মাস বের হয়ে যাবে। দেখেন এখানে এক মাস সমান সমান কত দিন? 30 দিন। এখানে 30 যোগ করেন কত হয়? 30, 20, 51। 51 থেকে 25 গেলে কত থাকে? 51 থেকে 25 বিয়োগ থাকে হলো 26। তার মানে এই 26। এখন এইটা যে বের হবে না, আপনি যদি এইগুলো সব করেন, সবগুলোর সাথে যোগ করেন, তাহলে আপনাকে লাস্টে যেইটা বের হবে তার সাথে আপনাকে 1 যোগ করে দিতে হবে, 27। অর্থাৎ আপনার কত হয়েছে? 27 দিন 9 মাস 31 বছর। এইটা হলো তার বর্তমান বয়স।